আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নুরুল ইসলাম গাইবান্ধা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, আমি দীর্ঘকাল সৌদি আরবে ছিলাম, সেখানে আমি দেখেছি কুরাইশ বংশের লোকেরা অন্য জায়গায় বিয়ে করতে চায় না। তা আমার জানার বিষয় হলো, কুরাইশ বংশের লোকেরা কি অন্য বংশের মেয়েদেরকে বিয়ে করতে পারবে কিনা, নাকি একেবারেই পারবে না? বিষয়টা আসলে সুস্পষ্টভাবে কোরআন হাদিস আলোকে জানালে অনেক অনেক খুশি হব। নুরুল ইসলাম ভাইকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, কুরাইশ বংশের মেয়েরা কুরাইশ বংশের ছেলেদেরকে বিয়ে করা অথবা কুরাইশ বংশের ছেলেরা কুরাইশ বংশের মেয়েদেরকে বিয়ে করা যে বিষয়টি, এটি হলো কুফুর সাথে সম্পর্ক। তা আল্লাহ নবী বলেছেন, কুরাইশ কুরাইশদের জন্য অথবা আরব আরবদের জন্য এটা হলো একটা কুফু, সমতা বজায় রাখা। আল্লাহ নবী যদিও বলেছেন, কিন্তু এটা নির্দেশ ছিল না। নামাজ রোজার মতো এগুলো কোনো অজীব কোনো পর্যায়ের নয়, তবে যেন তাদের বংশমর্যাদার মধ্যে কোনো যেন হানি না আসে, কোনো জনের যেন নিচতা না আসে, কোনো যেন সমস্যা না হয়, এই জন্য আল্লাহ নবী এটা বলেছেন। যে আল্লাহ নবী বলেছেন যে আরবদের মধ্যে শুধু কুফু, ওয়ালা কুফু ফিল আজম, আজমদের মধ্যে অথবা আমাদের মধ্যে যারা আছে অর্থাৎ আরবের বাইরে যারা আছে তাদের মধ্যে কোনো কুফুর কোনো এতেবার নেই। এটি এই জন্য বলেছেন যে আরবরা যেন তাদের বংশ মর্যাদা ঠিক রাখতে পারে, বংশ ঠিক রাখতে পারে, ভদ্রতা, শারাফাত, ইজ্জত এগুলো ঠিক রাখতে পারে, এই জন্য বলেছেন। এই জন্য কোনো ব্যক্তি যদি তাদের কুরাইশ বংশ রেখে কোনো একটা ছেলে যদি কোনো কুরাইশের বাহিরে কোনো দিনদার মুত্তাকি মেয়ে পায়, তাহলে সে মেয়েকে সে বিয়ে করতে পারবে। এভাবে কুরাইশের মেয়েদেরকেও দিনদার মুত্তাকি কোনো পরহেজগার ব্যক্তিও কুরাইশদের মেয়েদেরকেও বিয়ে করতে পারবে। আরবরাও অনারবদের বিয়ে করতে পারবে, অনারবরাও আরবদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তবে উত্তম হচ্ছে হলো কুরাইশ যেন কুরাইশদেরকে বিয়ে করে এবং আরবরা যেন আরবদের মেয়েদেরকে বিয়ে করা, এটাই শ্রেয়, এটাই উত্তম। তবে এটি জরুরি কোনো বিষয় না। শুধু এই খাতিরেই তা আরবদের মধ্যে দেখা যায় তারা সহসায় অনারবদের সাথে আত্মীয়তা করতে চায় না। তবে কেউ করে ফেললে এটা কোনো গুনাহ হবে না, এটা তাদের জন্য কোনো অপরাধও হবে না, ইসলাম বহির্ভূত কোনো কাজও নয়, কাজ হিসেবে সেটি গণ্য হবে না। এটি একান্তই শুধু তাদের বংশ মর্যাদার বিষয়। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সূরাতুন নিসায়ের 3 নম্বর আয়াতে।
আহকামুল কোরআন আল্লামা জাসাস রহমতুল্লাহ কিতাবের 2 নম্বর খণ্ডের 80 নম্বর পৃষ্ঠায় এই মাসলাটি পাবেন। আরও পাবেন মেরকাতুল মাফাতির 6 নম্বর খণ্ডের 248 এবং 249 নম্বর পৃষ্ঠায়, হেদায়াত 2 নম্বর খণ্ডে 311 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল উনকা হালে 6 নম্বর খণ্ডের 134 নম্বর পৃষ্ঠায়। যে মাসলা মনে করা হলো, রব্বে করিম আমাদের সবাইকেই এই মাসলার আমল করার তৌফিক দান করুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। চাইলে সেখানে গিয়েও আপনারা কমেন্টে গিয়ে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।